হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্ম ও বংশ পরিচয়। হযরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নবী। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ছিলেন। তার মাতার নাম ছিল হাজিরা আলাইহিসসালাম। তিনি খ্রিস্টপূর্ব 1910 সালে জন্মগ্রহণ করেন। তিনি খ্রিস্টপূর্ব 1910 সালে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বয়স ছিল 86 বছর। তিনি কুরাইশ ও উত্তর আরবের আদনান বংশের আদি পিতা। মক্কায় স্থানান্তর ও জমজম কূপ সৃষ্টি। হযরত ইসমাইল আলাইহিসসালাম এর জন্মের কিছুদিন পর তার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাকে ও তার মাকে নির্জন ভূমিতে রেখে আসেন। তিনি তাদেরকে কিছু খেজুর ও একটি পানি দিয়ে আসেন, পানির মশক দিয়ে আসেন। তাদের জন্য এ বলে দোয়া করেন, হে আল্লাহ আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে বসবাস করলাম অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র গৃহের নিকট। হে আমার প্রতিপালক, এজন্য যে তারা যে নামাজ প্রতিষ্ঠা করে, অতএব তুমি কিছু লোকের অন্তর তাদের প্রতি অনুরাগী করে দাও এবং ফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করে যাতে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 37। অল্প কিছুদিন পর তাদের খাবার ফুরিয়ে যায়। শিশু ইসমাইল পানির পিপাসায় কাতর হয়ে ওঠেন। তার চিৎকার মা হাজিরা আলাইহিসসালাম অস্থির হয়ে পড়েন। তিনি পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ে সাতবার ছোটাছুটি করেন, কিন্তু কোথাও পানি পেলেন না। অবশেষে ফিরে এসে তিনি দেখতে পান শিশু ইসমাইলের পদাঘাতে আল্লাহর হুকুমে সেই স্থানে পানির স্রোতধারা প্রবাহিত হচ্ছে, আর এটাই হলো জমজম কূপের উৎস। এটাই জমজম কূপের উৎস। হযরত হাজিরা আলাইহিসসালাম ওই কূপ থেকে নিজে পানি পান করে এবং তার শিশু পুত্রকে তা পান করান, আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই কূপকে কেন্দ্র করে জুরহুম গোত্র সেখানে বসবাস শুরু করে। এই গোত্রে হযরত ইসমাইল আলাইহিসসালাম বিবাহ করেন কুরাইশ গোত্রে ও গোত্রের একটি শাখা। কোরবানি।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার নির্দেশ ছিল একটি পরীক্ষা। একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে বিবি হাজিরা ও পুত্র ইসমাইলকে দেখতে মক্কায় গমন করেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে আদিষ্ট হন। তখন ইসমাইলের বয়স ছিল মাত্র 13 বছর। জাগ্রত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে পুত্র, স্বপ্নে আমি দেখলাম আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? তখন পুত্র ইসমাইল কোনরূপ বিচলিত না হয়ে আনন্দ চিত্তে উঠতে বললেন, হে পিতা, আপনি যা করতে আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলতে অন্তর্ভুক্ত দেখতে পাবেন। সূরা আল সাফফাত আয়াত নম্বর 102। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার উদ্দেশ্যে মিনার পথে রওনা হলেন। পথিমধ্যে শয়তান ইসমাইল আলাইহিস সালামকে বারবার প্রতারিত করার চেষ্টা করে, কিন্তু তাতে তিনি বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে নির্বিঘ্নে মিনায় পৌঁছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণপ্রিয় পুত্রকে কোরবানি করার জন্য উদ্যত হলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আওয়াজ শুনতে পেলেন। আল্লাহর পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আওয়াজ শুনতে পেলেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে সত্যি পরিণত করলে। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা আল সাফফাত আয়াত নম্বর 105। অলৌকিকভাবে পুত্র ইসমাইল আলাইহিস সালামের স্থলে একটি দুম্বা কোরবানি হয়ে গেল, আর ইসমাইল আলাইহিস সালাম দুম্বার পাশে দাঁড়িয়ে আছেন। এই ধারাবাহিকতায় আজকে আমাদের এই পশু কোরবানি করা ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব। আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব।